তাই বলবেন, শেখহাসিনা দেশে ফিরে আসার সম্ভাবনা আছে কিনা, আর আসলে কিরকম তাড়াতাড়ি আসবে?
একটা একটা কঠিন প্রশ্ন করেছেন, যে কোনো মুহূর্তে উনি বাংলাদেশে যাবেন এবং সে নিয়ে আমরা দেশে প্রবাসে ওনার নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি। সময় মতো ডাক আসবে, বাংলাদেশের দু কোটি আওয়ামী লীগের যারা সদস্য রয়েছে তারা সেই নির্দেশে অপেক্ষা রয়েছে, যে কোনো সময় সেই নির্দেশনা যাবে এবং মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ পবিত্র মাটিতে যাবেন এবং আমরা সবাই একসাথে সেদিন ঢাকায় অবতরণ করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জো বাইডেন আপনার ইউনূসের পাশে, ইউনূস সরকারের পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছে বা আশ্বাস দিয়েছে, এটা আপনি কিভাবে দেখছেন?
এটা একটা পলিটিক্যাল স্টেটমেন্ট। সে সবার কাছে, সে যত জনের কাছে দেখা করেছে সবাইকে একই কথা বলেছে। একটা কথা এখানে বলতে চাই, ওখানে কিন্তু কোনো দ্বিপাক্ষিক বৈঠক হয় নাই, দাঁড়ায়া দাঁড়ায়া তারা কথা বলেছে। দ্বিপাক্ষিক বৈঠক দুইজন বসে যে করার কথা, সেই বৈঠকটা কিন্তু বাইডেন এবং ইউনূসের হয় নাই, এটা আমি জানান দিতে চাই। এই বৈঠকটা দাঁড়ায় কথা বলেছে, দাঁড়ায় দাঁড়ায় এই বৈঠক, এটা এই সাক্ষাৎকার হয়েছে। এটা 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 কোনো ফর্মাল বাইলেটারাল কোনো মিটিং এটা হয় নাই। কথাটাকে বুঝতে পারছি? যে বিচার, যে প্রচার করা হয়েছে, যে দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে, দ্বিপাক্ষিক কোনো আলোচনা সাইড বাই সাইড সামনে সামনে বসে হয় নাই। তবুও যে কথাটি বলেছে, আপনি যদি অতীত খুঁজে দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী যখন দেখা করেছেন তখনও একই ইংরেজিতে একই কথা লেখা ছিল, জাস্ট নামটা পরিবর্তন করা হয়েছে। এবং this government, the Biden government said the same thing to each and every country, head of the country. So it's nothing new.
এই সরকারকে উৎখাত করে অচিরেই আমরা, আমাদের নেত্রী বেশি দূরে নয়, ইন্ডিয়াতেই আছেন, আমরা আমরা বিভিন্ন প্রকার যোগাযোগ রক্ষা করে চলছি। অতি শীঘ্রই নেত্রীকে আমাদের দেশে ফিরিয়ে না আনা পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত চলবে এবং সেটি অতি শীঘ্রই সম্ভব হবে, কারণ তারা রাষ্ট্র সংস্কারে হাত দিচ্ছে, তাদের কোনো বৈধতাই নেই। যে সরকারের যে প্রধানমন্ত্রী যিনি নিজেই পদত্যাগ করেননি তাকে জোরপূর্বক সরিয়ে দেওয়া হয়েছে, সেই সরকার রাষ্ট্র সংস্কার না করে বরং দু একজন দুর্নীতিবাজকে ধরে যদি দেশটাকে সবাইকে নিয়ে আলাপ আলোচনা করে এগিয়ে নেওয়ার চিন্তা করতেন, নেত্রীকে ফিরিয়ে আনার চিন্তা করতেন, সেটি হয়তো গণতন্ত্রের ফলপ্রসূ। তিনি সে পথে না গিয়ে তিনি নিজের ক্ষমতা দেখানোর জন্য নিরীহ মানুষকে হত্যা করে জনকণ্ঠ জনগণের জনগণের রোষে পরিণত হচ্ছেন। এই রোষ আবার আবার আরেকটি আন্দোলনের মাধ্যমে, আবার আরেকটি মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশ আবারও রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে স্বাধীন হবে। সেদিন বেশি দূরে নয়, কারণ বঙ্গবন্ধুর কন্যা চলে গেলেও হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী বাংলাদেশে রয়েছেন, তারা কিন্তু ছেড়ে দিবে না এই অবৈধ অগণতান্ত্রিক এইভাবে অনির্বাচিত সরকারকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলা মেহনত।
তো এই হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক জাতিসংঘের সদর দপ্তর।
Terrorist, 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 Jamaat, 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 Jamaat.
আপু একটু বক্তৃতা দেন, কেন এসেছেন, কি হচ্ছে, আর আপনাদের নেত্রী দেশে ফিরে আসার সম্ভাবনা আছে কিনা, আসলে কত তাড়াতাড়ি আসবে যদি বলতেন।
সব আজকে আমাদের জন্য অনেক কষ্টের দিন, কারণ আমরা আজকে আমাদের নেত্রী আমাদের মাঝে নেই, কিন্তু নেত্রী যারা ছিলেন আমরা সবাই আজকে একসাথে হয়েছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা দেশে ফিরিয়ে আনবো, এটা আমাদের একমাত্র পণ। এবং আমরা বাংলাদেশকে আবারও শেখ হাসিনার বাংলাদেশ হিসেবে তৈরি করব, কারণ আমরা জানি আমাদেরকে দরকার, শেখ হাসিনাকে আমাদের বারবার দরকার। আমরা এসেছি টেক্সাস থেকে এবং সারা পৃথিবীর মানুষ আজকে এখানে একসাথে হয়েছে। আমরা প্রতিবাদ জানাচ্ছি, কারণ আমরা চাই না আমাদের দেশের স্বৈরাচারী তালেবান, রাজাকার শিবির, জামাত শাসন করুক। আমরা আমাদের স্বাধীন বাংলাদেশকে আবারও বঙ্গবন্ধু শেখ হাসিনা এবং আমাদের সাধা এবং আমাদের স্বাধীন বাংলাদেশ চাই। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা মিডিয়া আজকে অনেক বড় দায়িত্ব পালন করছেন। আমাদের স্বাধীন দেশে আমরা আবার শেখ হাসিনাকে ফেরত আনতে চাই, এটাই আমাদের কথা। জামাত, রাজাকার শিবির, এরা নিপাত যাক। ধন্যবাদ।
জো বাইডেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকার আশ্বাস দিয়েছে, এইটা আপনি কিভাবে দেখছেন, আপনারা কিভাবে দেখছেন? কে বলবে, কে বলবে? আচ্ছা আচ্ছা, জো বাইডেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পাশে থাকার আশ্বাস দিয়েছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
আমরা এটাকে প্রত্যাখ্যান করছি এই কারণে, এটা বাংলাদেশের জনগণের সরকার না, এটা একটা প্রতি বিপ্লবের মাধ্যমে অগণতান্ত্রিকভাবে সংবিধানকে লক্ষণ করে আজকে জামাত শিবির বাংলাদেশকে পাকিস্তান বানানোর যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে উনিশশো একাত্তর সালে যারা যারা আমাদের বিরুদ্ধে ছিল তারা তারা এর বিরুদ্ধে আছে। আজকে যুক্তরাষ্ট্রের জনগণ আমাদের পক্ষে আছে, প্রশাসন আমাদের পক্ষে থাকুক বা না থাকুক, জনগণ আমাদের পক্ষে আছে এবং এই কারণেই আমরা মনে করি আমাদের সরকার আবার নতুন করে বাংলাদেশে জয়লাভ করবে। জয় বাংলা।
আর শেখ হাসিনা দেশে ফিরে আসার সম্ভাবনা আছে কিনা, আসলে কত তাড়াতাড়ি আসবে বলে আপনারা মনে করতেছেন?
দেশে এখনই এখনই যেই মব রুল সৃষ্টি হয়েছে, এই মব রুলের বিরুদ্ধে আস্তে আস্তে প্রত্যাখ্যান হচ্ছে। সময়ের দাবিতে শেখ হাসিনা ইনশাল্লাহ বাংলাদেশে উনিশশো একাশি সালের মতনই আবার আসবে।
এখন আপনার জাতিসংঘের এইখান থেকে আপনার কি দাবি, আপনাদের দাবি কি, এখন কি জন্য এসেছেন?
জাতিসংঘের এই দাবি থেকে আমরা এই কথা বলতে চাই, জনগণের সরকার আসুক, অতি বিলম্বে অনতি বিলম্বে বাংলাদেশে নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের ব্যবস্থা করা হোক।
তো এই
আমরা আমি সত্যি অত্যন্ত দুঃখিত। ইউনূস সাহেব এখানে, ইউনূস এখানে আসেন যে আমাদের দেশে কোনো আইন অনুযায়ী আসে না, সে নিজের থেকে কিন্তু বলেছেন যে সে এই দেশে মানে বা আমেরিকায় এসে বলেছেন যে উনি দেশের অনেক আগে থেকে ষড়যন্ত্র করেছেন এবং তাই সাকসেসফুল, ছাত্ররা তাদের হেল্প করেছে, যেটা আমাদের তিনি নিজেই স্বীকার করেছেন। সেজন্য সে নিজেই বাংলাদেশ যত হত্যাকাণ্ড হয়েছে তার জন্য সে দায়ী। আমরা জননেত্রী সেখান থেকে দেশে ফিরাবো, এটাই আমাদের শপথ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Thank you. তো আপনারা দেখছেন যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক জাতিসংঘের সদর দপ্তর।
এদিকে এদিকে দাঁড়ান। আমি এইচ এম ইকবাল, যুক্তরাষ্ট্র আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি। আমরা আজকে জাতীয় জাতিসংঘের সামনে উপস্থিত হয়েছি। যুক্তরাষ্ট্র আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সকল নেতাকর্মী সহ স্বাধীনতার পক্ষের সকল নেতাকর্মী, আপনারা জানেন আজকে এখানে উপস্থিত হয়েছে বাংলাদেশের অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং বাংলাদেশের সকল ষড়যন্ত্রের এবং গত পাঁচই আগস্টে ষড়যন্ত্রের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারকে পতন ঘটিয়ে যেই অগণতান্ত্রিক সরকার প্রধান হয়েছেন, ওনাকে আমরা যুক্তরাষ্ট্রের মাটিতে প্রত্যাখ্যান করেছি। আমরা চাই না উনি আমাদের বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের প্রতিনিধিত্ব করুক। ওনার এই ষড়যন্ত্রকে আমরা প্রতিহত করার জন্য বাংলাদেশের সকল স্বাধীনতা কামী নেতাকর্মী রাজপথে আছি, থাকবো। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তো ভাই এবার একটু যাই, কেমন আছেন? ভালো আছেন?